শিক্ষক সংকট নিরসনে এনটিআরসিএ এর বিশেষ গণবিজ্ঞপ্তি। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি এমডি লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এবার শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। তথ্যটি জানা হয়েছে the daily campus থেকে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। বুধবার 4 সেপ্টেম্বর 2024 বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিসিআরের শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে 17তম নিবন্ধনের 35 ঊর্ধ্বরা 1 থেকে 12তম নিবন্ধনকারী একাধিকবার এনটিসিআর এর কার্যালয়ে এসেছেন। 1 থেকে 12তম ও 13 থেকে 14তম নিবন্ধনকারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ওই কর্মকর্তা জানান, আমরা আমাদের প্রস্তাবনা জানিয়েছি, যেহেতু সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য। এই বিজ্ঞপ্তিতে সকল নিবন্ধনকারীরা আবেদন করতে পারবেন। এরপর মেরিট অনুযায়ী তাদের নিয়োগের সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।